নমস্কার, আমি স্নেহাশিস এবং আমার ক্যামেরার ওপাশে আছে অনু। আমরা আজকে যাচ্ছি আরো একটি ঐতিহাসিক প্রাচীন জায়গায়, তাহলে যাওয়া যাক। আমরা এসে পৌঁছেছি সেই গির্জা। অ্যাকচুয়াল সবাই বলে গির্জা, কিন্তু গির্জা না, এটা ছিল ওয়াচ টাওয়ার। আসলে বর্গী আমলে যখন শত্রুর আক্রমণকে আটকানোর জন্যে এটা ওয়াচ টাওয়ার হিসাবে বানানো হয়েছিল এবং উপর থেকে লোকজন এটা দেখাশোনা করত, দেখে মানে কোনো শত্রুর আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করার জন্যে এই যে ওয়াচ টাওয়ারটি এটা বানানো হয়েছিল। কিন্তু আমাদের প্রবাদে এটিকে গির্জা বলা হয়েছে অ্যাকচুয়ালি, মানে এর এবং এটি আরো অনেক বেশি উঁচু ছিল, কিন্তু বর্তমানে মানে অনেক ভূমিকম্প এবং আরো অনেক কিছু প্রাকৃতিক দুর্যোগের জন্য এটা আর সেই উপরের অংশটি অবশিষ্ট নেই, কিন্তু এখনো যেটুকু বেঁচে আছে আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। তুমি একবার বাইরে থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করো একবার, কিরকম দেখতে লাগছে। আমরা এবার ওই দিকটা থেকে দেখার চেষ্টা করব। এই দিক থেকে দেখার চেষ্টা করো কিরকম লাগছে। আমরা এবার ভিতরে যাওয়ার চেষ্টা করব। এসে পৌঁছেছি সেই প্রাচীন ঐতিহ্যবাহী গির্জায়। আমি অনুকে বলবো একটু তুমি ভিতরটা ঢুকে দেখাও, একটু দেখানোর চেষ্টা করো। যদিও এই মুহূর্তে আর সেই রকম দেখানোর মতো পরিস্থিতিতে নেই, কেননা জায়গাটা ভীষণই আবর্জনাপূর্ণ হয়ে উঠেছে, পায়রাদের বাস হয়ে উঠেছে, সেই জন্য দেখানো ভারী মুশকিল। তবুও আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এই জায়গাটির বয়স কেউই বলতে পারছেন না, মানে এতটাই প্রাচীন আর কি। কিন্তু তবুও ভেবে দেখুন যে কত ভূমিকম্প, কত কিছু গেছে, তার সত্ত্বেও এই উঁচু ইমারতটি এখনো পর্যন্ত টিকে রয়ে গেছে। হ্যাঁ, খানিকটা ভেঙে গেছে, এটা আরো উঁচু ছিল অ্যাকচুয়ালি। শোনা যায় যে এটা, এই যে গির্জাটা, এটা আরো উঁচু ছিল, কিন্তু বর্তমানে উপরের যে অংশটা সেটা ভেঙে পড়ে যাওয়ার দরুন এখন কিছুটা ছোট দেখা যাচ্ছে। কিন্তু একসময় এই গির্জাটা সত্যি আরো উঁচু ছিল।
আমরা একটু বাইরের দিক থেকে দেখার চেষ্টা করি, আসুন। আমাদের এই ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, সাথে বেল আইকনটি দাবাতেও ভুলবেন না। এবং আপনারা পারলে একটু কমেন্ট করুন, কমেন্ট করে জানান আমাদের ঠিক আমাদের ভুলগুলো কোথায়, যাতে আমরা আমাদের পরবর্তী ভিডিওতে যাতে আরও ভালোভাবে আপনাদের সাথে সামনে সব কিছু আমরা যাতে প্রদর্শন করতে পারি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন বছর আপনার অনেক ভালো কাটুক। আসি।